Yamaha MT-15 V2 নতুন পেইন্ট স্কিম পাওয়া যায়। Yamaha MT-15 V2 এর নতুন কী কী রং আসবে সেটা একবার এক নজরে দেখে নিন। ইয়ামাহা থাইল্যান্ডের আপডেটের MT-50 লঞ্চ হয়েছে এবং জাপানি নেকেড বাইকটি 2024 সালের জন্য অফারে নতুন পেইন্ট স্কিম সহ একটি রিফ্রেশ পেয়েছে। বাইকটি এখন রেসিং ব্লু, ম্যাট ব্ল্যাক এবং মেটালিক গ্রে রঙের সাজানো হয়েছে। রেফারেন্সের জন্য ভারতীয় বাজারে racing blue, metallic black, cyan ice blue, vermilion, dark matte blue, metallic black এবং মোটোজিপি পেইন্ট স্কিমে MT-50 পাওয়া যায়। নতুন রঙগুলি ছাড়াও 2024-এর ইয়ামাহা MT-50-র ডিজাইন বৈশিষ্ট্য এবং যান্ত্রিক ফ্রেন্ড একই রয়ে গেছে। এটি কেন্দ্রীয় একটি এলইডি প্রজেক্টর এবং ব্লু আকৃতির এলইডি ডিআরএল সহ একই ফেসিয়া ফেলা করে। 2024-এর মডেলটিকে পাওয়ারিং হলো একটি 155 CC single cylinder liquid cooled engine, যা 10,000 RPM এ 18.1 BHP এবং 7500 RPM এ 14.2 NM শক্তি তৈরি করে। এটি একটি 6 গতির গিয়ারবক্সের সাথে যুক্ত এবং একটি VVA সিস্টেমও পাওয়া যায়। ইয়ামাহা MT-50 এর বৈশিষ্ট্যগুলো তালিকায় রয়েছে এলইডি আলোকসজ্জা, traction control, ABS call ট্রেকের জন্য স্মার্টফোন কানেক্টিভিটি সহ একটি সম্পূর্ণ এবং ডিজিটাল কনসোল, SMS এবং মেইল ফোনের ব্যাটারির লেভেল, শেষ পার্ক করা লোকেশন এবং USD front fork এবং এটি মনোশকের ওপর চড়ে এবং ডুয়াল চ্যানেল ABS সহ উভয় প্রান্তে একটি একক ডিস্ক থাকে। 13 ইঞ্চি চাকার ওপর মাউন্ট করা হয়েছে, যা রাস্তায় পক্ষপাতী আকারগুলির সাথে জুতাযুক্ত। থাইল্যান্ড 2024 ইয়ামাহা MT-50 এর দাম TBH 1,10,000 অনুযায়ী 2,32,000 টাকা ছাড়। রেফারেন্টের জন্য MT-50 এর টপ স্কেল MOTO GP টিমের দাম রয়েছে 1,73,000, এক্স শোরুম দিল্লি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবে, আর আরও এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবে।